জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা দেখতে পাচ্ছ আজকে অফিসিয়ালি একটি গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা বেরিয়ে এসেছে, recruitment to the post of staff officer cum instructor in civil defence organisation West Bengal 2019। Get ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। এবার দেখো, তোমরা অনেকে কমেন্ট করেছিলে এসওআইয়ের রেজাল্ট কবে, তো এখানে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশ সম্পর্কে বলি, তারপর তোমাদের আমি সমস্ত আপডেট দিচ্ছি। এখানে তোমাদের অফিসিয়াল যে নোটিশ প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে তোমাদের কোশ্চেন পেপার ও তার অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা যে পরীক্ষাটি দিয়েছিলে সেই পরীক্ষার কোশ্চেনটা বের করো ও সেখান থেকে তোমরা তোমাদের সমস্ত অ্যান্সার কি মিলিয়ে নিতে পারো প্রিলিমিনারি পরীক্ষার। তোমরা দেখতে পাচ্ছ একটি লোক একটি ছবির দিকে তাকিয়ে বলেছিলেন, তো দেখতে পাচ্ছ সেটা তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমাদের সমস্ত কোশ্চেন যে 100টা প্রশ্নের যে সঠিক উত্তর, সেই সঠিক উত্তর কিন্তু তারা প্রকাশিত করেছে West Bengal police recruitment board WBPRB, ঠিক আছে। অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত করেছে, সেই বিজ্ঞপ্তি থেকে তোমরা চাইলে তোমাদের কোশ্চেনের উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের যে দাদা রেজাল্ট কবে প্রকাশিত হবে? রেজাল্ট তোমাদের বলেছিলাম আগস্ট মাসে প্রকাশিত হবে, কিন্তু আগস্ট মাস প্রায় পেরিয়ে গেল, আগস্ট মাসে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো না। হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমাদের কিন্তু সেকেন্ড সপ্তাহে, এই সপ্তাহে তো তোমাদের আর দুটো দিন আছে হাতে, ঠিক আছে। নাহলে এর পরের সপ্তাহে তোমাদের কিন্তু অফিসিয়ালিভাবে তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত করবে, ঠিক আছে। টেনশনের কোনো দরকার নেই তোমাদের, তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। এই মাসে তো হচ্ছে তোমাদের, ঠিক আছে। সম্ভবত তোমাদের এই দুদিন, সম্ভবত এর পরের সপ্তাহে তোমাদের রেজাল্ট কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে তোমরা দেখতে পেতে পারো, ঠিক আছে। তো যারা যারা টেনশন করেছিলে দাদা এসওআইয়ের আপডেট দাও, আর একটা কথা তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি দেবো, ঠিক আছে। তো সেটা রাতের বেলা ভিডিও সম্ভবত করবো, এখন আমি একটু ব্যস্ত রয়েছি সে কারণে তাও ভিডিওটা করে দিলাম তোমাদের। তোমরা এসওআই সম্পর্কে অনেকে জিজ্ঞেস করো, সে কারণে আজকে তোমাদের প্রকাশিত হয়েছে এই নোটিফিকেশনটি। আর তোমাদের যে পরবর্তী নোটিফিকেশন, মানে তোমাদের পরবর্তী এসওআই রেজাল্ট, সেটা কিন্তু প্রকাশিত হবে খুব শীঘ্রই, ঠিক আছে। ওয়েবসাইটে তোমরা চোখ রাখো, তোমাদের অলরেডি সম্পূর্ণ সমস্ত কিছু তথ্য তৈরি রয়েছে, যে কোনো মুহূর্তে চাইলে তারা কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দিতে পারে তোমাদের রেজাল্ট, ঠিক আছে। তো অবশ্যই তোমরা অপেক্ষা করো, এই মাস এই সপ্তাহে তোমাদের দিলে দেবে, নাহলে এর পরের সপ্তাহে তোমাদের কিন্তু রেজাল্ট তোমরা অফিসিয়ালিভাবে প্রকাশিত পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।